বাংলাদেশ নাটোর জেলা শাখার সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নাটোর জেলা শাখার সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সহ ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আজকে উনিশে জুলাই, এই আজকের উনিশে জুলাই আজ থেকে এক বছর আগে ঢাকার বাইতুল মুকাররম উত্তর গেটে যুব আন্দোলনের যুব জমায়েতে ফ্যাসিস্ট আওয়ামী সরকার নির্বিচারে হেলিকপ্টার থেকে গোলাবর্ষণ করেছিল, ঠিক কিনা? আমি ওই দিন পল্টনে বাইতুল মুকাররমের উত্তর গেটে আমার এই ঘাড়ে গুলিবিদ্ধ হই এবং ওই দিন আমাদের যুব আন্দোলনের নেতৃবৃন্দ হাজারেরও অধিক গুলিবিদ্ধ হয়েছিল, কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি আমরা এই রাস্তা ছাড়ি নাই, আমরা মাঠ থেকে পালায়ন করি নাই। ফ্যাসিস্টদের যতক্ষণ পর্যন্ত ছিল এতক্ষণ পর্যন্ত ইসলামী যুব আন্দোলন মাঠে ছিল, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে তিনই আগস্ট চারই আগস্ট যেই ঢাকায় শাহবাগে আমাদের শায়েখে চরমোনাই উনি স্পষ্ট ঘোষণা করেছেন এবং যেই কারফিউ, এই কারফিউ সর্বপ্রথম ভঙ্গ করছেন আমাদের শায়েখে চরমোনাই, ঠিক কিনা? আমরা রক্ত দিতে জানি, এই বাংলাদেশের মানুষকে ভালোবাসতে জানি, এই বাংলাদেশের মানুষকে বুকে ধারণ করে এরপরে আমরা এই দেশে রাজনীতি করি, ঠিক কিনা? যখন উনিশে জুলাই পীর সাহেব চরমোনাই এদেশের কোমলমতি ছাত্রদেরকে যখন ফ্যাসিস্ট সরকার নির্বিচারে গুলিবর্ষণ করতেছিল, তখন পীর সাহেব চরমোনাই এই ছাত্রদেরকে নিজের সন্তানের মতো মনে করে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছিল যে হে নরপিশাচ, আমার সন্তানের বুকে কেন গুলি করলি? একজন আমির, একজন নেতা কতটুকু ভালোবাসলে কোমলমতি ছাত্রদেরকে নিজের সন্তানের সাথে তুলনা করে নরপিশাচদের উদ্দেশ্য করে বলেছিল। অতএব আমরা বিশ্বাস করি ইসলাম যদি এই বাংলাদেশে আসে, ইসলাম যদি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে এদেশের মানুষ নিরাপদে থাকবে, ঠিক কিনা? কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট পতন হয়েছে, পলায়ন করেছে, কিন্তু আমরা কি নব্য ফ্যাসিস্ট দ্বারা আক্রান্ত কিনা? বিগত দশ মাসে নিজ দলের নিজ দলের কর্মীদেরকে একশো সত্তর জন নিজেরা নিজেরা হত্যা করেছে, ঠিক কিনা? হাট দখল, ঘাট দখল, বাজার দখল, এমন কোন মন্ত্রণালয় নয় যে মন্ত্রণালয় তারা ভাগ বসাতে চায়। ক্ষমতায় আসতে পারে নাই, কিন্তু খালি নির্বাচন নির্বাচন। এই নির্বাচন এই বাংলাদেশে হবে, কিন্তু ফ্যাসিস্ট মুক্ত নির্বাচন হবে। এই ফ্যাসিস্ট মুক্ত নির্বাচনের জন্য দরকার পিআর পদ্ধতি।
যেই পিয়ার পদ্ধতি হলে এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টদের জন্ম হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে অনেক নেতা এখন গর্ত থেকে বের হয়েছে, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, ফ্যাসিস্ট সরকার পতনের সময় ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, রাস্তায় ঘাটে পাঠে যেখানে ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ ছিল, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাই নাই। স্বীকার করি তাদের কর্মীরা ছিল, নেতারা আন্ডারগ্রাউন্ডে ছিল, ঠিক কিনা? তাদের নেতারা বলেছিল এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজকে ওই ওনারাই নাকি মাস্টার মাইন্ড। সংগ্রামী উপস্থিতি, দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় এতটুকু বলি যে আপনারা নিজ দলের নেত্রীর বাড়ির সামনে থেকে ট্রাক সরাইতে পারেন নাই, আপনারা নিজ দলের নেত্রীকে বিদেশে উচ্চ চিকিৎসা করাইতে পারেন নাই, আপনারা নিজ দলের নেতাকে লন্ডন থেকে দেশে আনতে পারেন নাই, কিন্তু এখন অনেক বড় বড় বুলি আউরান, এই বুলি, এই কথা বলার অধিকার যদি দিয়ে থাকে, সেটা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদেশের নেতা কর্মীরা ফ্যাসিস্টদেরকে সরাসরি দলীয় ব্যানারে যোগ হয়ে এদেশ থেকে ফ্যাসিস্টদেরকে মুক্ত করেছে, ঠিক কিনা? আমরা বলতে পারি বাংলাদেশ একমাত্র দল কোমলমতি ছাত্রদের সাথে থেকে, পাশে থেকে সাহস জুগিয়েছে একমাত্র বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই। আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, আমাদের উদ্দেশ্য একটাই, এদেশে ইসলামী হুকুমত, আর কোনো উদ্দেশ্য নাই। কিন্তু যখন পীর সাহেব চরমোনাই ঘোষণা করলেন সারা বাংলাদেশে ইসলামের পক্ষে বাক্স যাবে একটা, ওনাদের মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? আজকে তো সবাই ঢাকা চলে গেছে, এরপরও দেখেন মাঠের দিকে তাকিয়ে এদেশের সাধারণ জনগণ তারা ইসলাম চায়, এদেশের সাধারণ জনগণ তারা ইসলামী হুকুমত চায়, এদেশের সাধারণ জনগণ চাঁদাবাজ মুক্ত চায়, এদেশের সাধারণ জনগণ আর কোন সোহাগকে পাথর মেরে হত্যা করতে দেখতে চায় না, এদেশের সাধারণ জনগণ আর কোন লুটপাট রাহাজানি হয়রানি তারা দেখতে চায় না। এই জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ ক্ষুধা মুক্ত, দরিদ্র মুক্ত, দুঃশাসন মুক্ত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। সংগ্রামী তৌহিদি জনতা, নাটোরবাসী, আপনারা যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, আপনারা যদি আপনাদের ম্যান্ডেট বুঝতে ভুল করেন, আপনারা যদি আপনাদের অধিকার চিনাইতে ভুল করেন, সামনে যে নির্বাচন আসতেছে এই নির্বাচনে আপনাদের সিদ্ধান্ত।
যদি ভুল সিদ্ধান্ত হয়, তারা যারা ক্ষমতায় এখন আসতে পারে নাই, তারা লুটতরাজ, রাহাজানি, হয়রানি, পুলিশের মাধ্যমে হয়রানি এবং যেভাবে এই পাঁচই আগস্টের মূল চেতনা যদি আপনারা বুকে ধারণ করতে চান, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ যদি চান, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এদেশের মসনদে আনতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী নাটোরবাসী, আপনাদেরকে সাথে চাই, পাশে চাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ ক্ষুধা মুক্ত, দরিদ্র মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য হাত পাখা মার্কায় সমর্থন চাই। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী নাটোরবাসী, আপনাদেরকে সবসময় আমরা বীরের জাতি হিসাবে জানি। এই নাটোর, এই নাটোর জমিদারের নাটোর, এই নাটোর আপনারা শিক্ষিত এলিট শ্রেণীর নাটোর, আপনারা সিদ্ধান্ত নিতে আশা করি ভুল করবেন না। আগামীতে আমাদের যাকে প্রার্থী দেওয়া হয়েছে, আমাদের মোহাম্মদ আলী ভাইকে সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ, আগামীর নাটোর পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, এই দেশের যতগুলি ভোট কেন্দ্র আছে, তারা ভোট চুরি করতে আসবে। আওয়ামী ফ্যাসিস্ট যেরকম দিনের ভোট রাতে নিতে চেয়েছে, ঠিক তদ্রূপভাবে তারাও নিতে যাবে। কিন্তু ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এ জাতির অতন্ত্র প্রহরী, আমরা ভোট বাক্স পাহারা দিব ইনশাআল্লাহ। প্রশাসনের ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের সাথে ইসলামী যুব আন্দোলন আছে। যে কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে জাতির ক্রান্তি লগ্নে যুব আন্দোলনকে ডাকবেন, সাথে পাবেন, পাশে পাবেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো ফ্যাসিস্ট হটাও আন্দোলনে, যে কোনো অন্যায় আপনার যদি আপনার পূরণ করতে না হয়, সেজন্য যদি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে আপনাদের সাথে চান, আপনাদের পাশে চান, রাতে ইস্যু নয় নিশি নয়, যখন চাবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এ জাতির অতন্ত্র প্রহরী হিসাবে আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, কথা সংক্ষেপ, লম্বা করব না, শুধু এতটুকু বলি, এই নাটোরবাসী যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য, আপনাদেরই কষ্ট হবে। এই জন্য আবারও বলি, জোর দিয়া বলি, নাটোরবাসী ভুল সিদ্ধান্ত নেবেন না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ আরেকটা সোহাগ হত্যা না দেখার জন্য, আগামীর বাংলাদেশ ক্ষুধা মুক্ত, দরিদ্র মুক্ত বাংলাদেশ করার জন্য ইসলামী আন্দোলনের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ক্ষুধা মুক্ত, দরিদ্র মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
নারায়ে তাকবীর!